হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো শীতলা মায়ের ছবি। তো হ্যাঁ, আমাদের বাড়ির শীতলা মায়ের পুজো ছিল সেদিন বড় বাগানে। মোটামুটি আমাদের যেতে লাগে এখান থেকে দশ মিনিট। তো ছোট্ট ছোট্ট করে একটু একটু করে ভিডিও ক্লিপ করে একটা একটু বড় ভিডিও বানিয়ে নিয়েছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো দেখো ভীষণ রোদ্দুর ছিল, আমরা ছাতা মাথায় হেঁটে চলে এলাম, প্রায় দশ মিনিট কি একটু তারও কম। তো দেখো রোদ্দুরটায় দাঁড়িয়ে আছি, প্যান্ডেল ছাড়িয়ে গিয়ে আমরা রোদ্দুরটায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, বিশাল রোদ্দুর। কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের লাইনগুলো এগাচ্ছিলো। ভেতরে দুটো ব্রাহ্মণ ছিল, দুদিক দিয়ে পুজো করছে, খুবই তাড়াতাড়ি এগাচ্ছিলো লাইন। তো দেখো ওখান থেকে মন্দির ওই যে ভেতরে দেখো কত লাইন, দেখো দেখছো কতখানি লাইন। আর আমরা বেশিক্ষণ রোদ্দুরে দাঁড়াতেও হয়নি, খুব তাড়াতাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি এগোচ্ছিলো, আমরা প্যান্ডেলের ভেতর তাড়াতাড়ি চলে এসেছি। আর পাখাটা দেখছো চলছে, কি ঠান্ডা হাওয়া, ভেতরটা যখন রোদ্দুর থেকে এসে ভেতরটা দাঁড়িয়েছে কি ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে। দেখো এখানে এবার অনেকটা দূরে এসেছি যেহেতু, আমরা আর ডালাপালা ধরে নিয়ে আসিনি, ব্যাগে করেই সব কিছু নিয়ে চলে এসেছি, নিয়ে এসে বার করে নিয়েছি এখানে। তো দেখো এখানে মায়ের ছবিটা দেখাচ্ছি, ফটোটা কি সুন্দর দেখতে লাগছে, দেখো কি মুখটা উজ্জ্বল একদম, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে এখানে ডালাগুলো নিয়ে নিয়েছি, এই যে দেখো মায়ের ছবিটা দেখো কি সুন্দর লাগছে। আরও পাশে পাশে অনেক দেখো ছোট ছোট মূর্তি আছে মায়ের, কিন্তু ওগুলো কিসের আমি বলতে পারবো না ঠিক নাম। দেখো কত সুন্দর লাগছে, মুখটা উজ্জ্বল একদম, জাগ্রত একদম কত। তো দেখো কত মায়ের ফুলও পড়েছে পুজোতে, দেখো দেখেছো কীরকম ফুল। তো আমি কতগুলো আবার ছবিও তুলে নিয়েছি মায়ের। এই যে ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। তো দেখো এটা বাইরে পুষ্পাঞ্জলি দেওয়ার লাইন, ওই জন্যই ভিড়টা হচ্ছে না। সবাই পুজো দিয়ে ব্রাহ্মণ মন্ত্র গোত্র ধরে আস্তে আস্তে, তাড়াহুড়ো করেও বার করে দিচ্ছে না, আস্তে আস্তে মন্ত্র ধরে গোত্র ধরে নাম গোত্র ধরে ভালো করে পুজো করছে। পুজো করার পর পর যে যার ধূপ মোমবাতি দেওয়ার দেখিয়ে দিয়ে তারপর যে পুষ্পাঞ্জলি দিচ্ছে তারা সবাই ওই বাইরেটা গিয়ে দিচ্ছে বলে অতটা ভিড় হয়নি। তারপরে আমরা আবার মাঝখানে দেখো পুজো দিয়ে এসে সবার মাথায় দেখো সিঁদুরের টিকা, তো কতগুলো সেলফি তুলে নিলাম। তো এবার যাচ্ছি বাড়ির দিকে রওনা, কিন্তু বাড়িতে যেতে পারিনি চপের ভিড়ের জন্য। ওরা কজন চপ কিনবে বলে আমার কেনা হয়ে গেছিলো, আমার বর নিয়ে চলে এসেছিলো। আর প্রচণ্ড ওখানে ভিড় চপ ভাজার ওখানে, তো ওখানে প্রায় এক ঘন্টার কাছাকাছি আমরা দাঁড়িয়েছিলাম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তো বিশাল ভিড়ে দেখো আমরা যাচ্ছি, কত রোদ্দুর দেখেছো, আর চলতে ইচ্ছা করছে না। একটা ঠান্ডা জল কিনে খেলাম পুজো দেওয়ার পর। আর আজকে তো সবার বাড়িতেই পান্তা, তো আমাদেরও আলু সিদ্ধ পান্তা করে রেখেছিলাম। তো আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে।